কাজ না করলে কি পেটের ভাত পাবো
পরোটা ভাজি খাইলে হবে?
পরোটা ভাজি খাওয়ালে
হবে? চলো তোমার পরোটা ভাজি খাও। হ্যাঁ তুমি আও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
কেমন আছো তুমি? এই তো ভালো ভাই। তোমার নাম কি?
আমার নাম আনিস।
কি নাম?
আনিস।
আনিসুর। এই তোমার নাম কি ছোট মামা?
আমার নাম রাকিব। না রাকিব।
রাকিব। আর তোমার নাম কি?
আমার নাম মেরাজ।
মেরাজ। অনেক সুন্দর নাম তো তোমার নাম। আর তোমার নাম?
শরীফ।
শরীফ। তোমরা কি চারজন কি বন্ধু নাকি ভাই? কোনটা কও?
ভাইয়ের মতোই।
ছোট ভাই
ভাইয়ের মতোই। তোমরা কি সবসময় একসাথে থাকো?
এই তুই এদিকে এদিকে আয়।
একসাথেই থাকো?
হ্যাঁ।
আচ্ছা, এই আমি তোমাদেরকে যে জানতে চাচ্ছি, আচ্ছা তোমরা এত রাত্রে এই যে এখনো এই যে হাফ প্যান্ট পরে অনেক এই যে তোমরা যে অত কষ্ট করছো এত ঠান্ডার মধ্যে, তোমাদের কষ্ট হয় না?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই তুমি তো দেখছি ঠান্ডায় কাঁপতাছো, তোমার তো মনে হয় অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তোমার কি ফ্যামিলি নাই?
বাপ নাই।
বাপ মা নাই? আচ্ছা তুমি ব্যাগটা রাখো, তুমি রাখো, তুমি ব্যাগটা নিয়ে এই করছো, ব্যাগটা রাখো। তুমি পরিবারে কে কে আছে?
আমার ভাই আছে, আমার আম্মু আছে, আমার আব্বু আছে।
তোমার সবাই আছে? যে তোমার এই যে এই কাজ, এই কষ্ট করে এই কাজগুলো যে করো, তোমাদের সমস্যা হয় না?
আমি দেশে তেরা আলাদা ছিলাম, আমাকে নিয়ে গেছে।
মানে দেশের থেকে হারাই গেছিলা?
আলাদা ছিলাম, এক জায়গায় বেড়াইছিলাম, কড্ডা নাকি কড্ডা, টাঙ্গাইল টাঙ্গাইল, ওই জায়গায় বেড়াইতে আসছিলাম।
হ্যাঁ, টাঙ্গাইল।
তারপর সামনে আগে ফোন তেল এক মানুষ কয়েকদিন যাবি আইসি, আই এক বাঙ্গুর দোকানে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
কাজ না করলে কি পেটের ভাত পাবো আমি?
না না না, কাজ না করলে তো আসলে পেটের ভাত হবে না। তে তুমি এই যে তুমি কি তোমার পরিবারের সাথে এখন ফিরে পাইছো?
হ্যাঁ, ফিরে পাইছি।
তাহলে তুমি তো এই কাজ না করলেও পারো, কিন্তু তুমি এই কাজ করছো এখনো।
হ্যাঁ,
তুমি তুমি পরিবার কতদিন পরে ফিরে পাইছো?
তাও 1 মাস 2 মাস
1 মাস 2 মাস। 1 মাস 2 মাস তুমি কিভাবে চলছো?
চলছি কাম টাম করে।
কাম কইরা? এই তুমি কি এইরকম টুকাই এই চলছো নাকি অন্য কোনো কাজ করছো?
না, টোকাই কাজ করে প্রতিদিন 20-30 টাকা খাওয়া দাওয়া করছি।
এখন তুমি এই যে এই বস্তাগুলো টুকাইছো আজকে, কখন বেরিয়েছো?
বাইরেছি 10টা বাজে।
10টা বাজে। কিছু খাওয়া দাওয়া করছো?
না
খাওয়া দাওয়া করো নাই? লাস্ট কখন খাইছো তোমরা?
খাইছি দুপুরে।
দুপুরে। এরপর আর খাও নাই? আচ্ছা, এই তুমিও কি খাওয়া দাওয়া করো নাই?
না, দুপুরে একই।
একসাথে তোমরা সবাই খাওয়া দাওয়া করছো? এই তোমরা তো আজকে রাতে কেউ কিছু খাও নাই, আর আশেপাশে তো তেমন কিছু নাই। এখানে যে পরোটা ভাজি দোকান আছে, তোমাদের এটা খাওয়ালে হবে? হ্যাঁ, এই পরোটা ভাজি খাইলে হবে?
হ্যাঁ ভাই, পরোটা ভাজি খাওয়ালে।
হবে? চলো তোমার পরোটা ভাজি খাও। হ্যাঁ তুমি আও। হ্যাঁ তুমি আসো।
আচ্ছা ওদের এই যে শুনেন, ওদের ডিম ভাজি আর পরোটা দিবেন নাকি? হবে? আচ্ছা এই ভালো কথা, তোরা যে খাইছিস তো হাত দিছিস কেউ? হ্যাঁ এই হাত দোষ নাই, হাত দিয়ে যা।
পেট ভরছে তোদের?
হ্যাঁ ভাই।
তাহলে এখন কি করবি, বাসায় যাবি নাকি এদিকে থাকবি?
না ভাই, এদিকে।
তাহলে তাহলে আজকে আসি, তাহলে ভালো থাকিস তোরা সবাই।
আচ্ছা। হ্যাঁ না ভাই, আর কিছু না।
না ভালো থাকিস সবাই তোরা।
আচ্ছা ভাই, তোমরা ভালো থেকো ভাই।
দোয়া থাকিস ভাইয়ের জন্য।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
2 কেজি বস্তা।
আই সব।